দেখো সুস্মিতা, যেটা CBI সূত্রে আমরা জানতে পারছি যে গরু পাচার কাণ্ডের মূল অভিযুক্ত Enamul Hoque, তাকে নিজেদের কাস্টাডিতে নেওয়ার জন্য এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন CBI এর গোয়েন্দারা। তুমি জানো, এর আগে এনামুল হককে গ্রেফতার করা হয়েছিল এবং তিনি যখন আসানসোল CBI এর বিশেষ আদালতে সারেন্ডার করেছিলেন, সেখান থেকে তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং জেলেই তাকে CBI এর আধিকারিকরা গিয়ে জিজ্ঞাসাবাদ করছেন। এখন যেটা CBI তরফে জানানো হচ্ছে বা তারা যেটা পিটিশনে হাইকোর্টকে জানিয়েছেন যে তারা কিন্তু একদিনের জন্য এনামুল হককে নিজেদের কাস্টাডিতে নিতে পারেননি এবং নিজেদের হেফাজতে না নিলে তাকে কিন্তু সেই ধরনের জিজ্ঞাসাবাদ করা সম্ভব হচ্ছে না এবং Enamul Hoque জেলে কোনো ধরনের কোঅপারেট CBI এর গোয়েন্দাদের করছে না। তাই তাকে নিজেদের কাস্টাডিতে নেওয়ার জন্যই কিন্তু হাইকোর্টের একটি পিটিশন ফাইল করা হয়েছে। CBI সূত্রের খবর, তারা কিন্তু নিজেদের হেফাজতে নিয়ে এনামুল হককে জিজ্ঞাসাবাদ করতে চান। অপরদিকে আমরা যেটা CBI সূত্রে খবর পাচ্ছি যে দুজন পুলিশ কর্মী, মালদা জোনের দুজন পুলিশ কর্মী আহ গরু পাচার কাণ্ডে, তাদেরও কিন্তু নতুন করে নোটিশ পাঠানো হয়েছে।
হ্যাঁ প্রকাশ,
এর আগে আমরা জানি CBI তরফে জানানো হয়েছিল যে তাদের নোটিশ পাঠানো হয়েছে, কিন্তু তারা অস্বীকার করেছিলেন। নতুন করে দুজনকে ফের তলব করা হয়েছে, আগামী সপ্তাহে তাদের হাজির হতে বলা হয়েছে।
ধন্যবাদ প্রকাশ।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
हमने तो पहले ही कहा है कि राष्ट्रपति शासन होना चाहिए। बंगाल में अराजकता है, लोगों की जान खतरे में है। जिस प्रकार हिंसक राजनीति ममता जी की लीडरशिप में हो रही है, वह प्रजातंत्र में कभी भी और कहीं भी नहीं होती।
যাই হতে পারে, ম্যাক্সিমাম কি হতে পারে, ওরা রাষ্ট্রপতির শাসন জারি করতে পারে, আমরা welcome করছি। মুখ্যমন্ত্রী এটা সর্বত্র উত্তর থেকে দক্ষিণ সব জায়গায় বলে দিয়েছেন, দেখি ওদের হিম্মত থাকে সেটা করে দেখান। এবং পশ্চিমবঙ্গ সন্ত্রাসবাদী অগণতান্ত্রিক শক্তির সামনে এইভাবে মাথা নত করবে না।
বিধানসভা ভোটের মুখে দলবদল ঘিরে সরগরম বঙ্গ রাজনীতি, তারই মধ্যে ফের ফিরে এলো তিনশো ছাপ্পান্ন বিতর্ক। বিজেপি লাগাতার অভিযোগ করছে বাংলায় আইনের শাসন নেই, সরকারি মেশিনারিকে ব্যবহার করে রাজনৈতিক সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল। এই পরিস্থিতিতে একাধিকবার রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির প্রয়োজনীয়তার কথাও শোনা গেছে একাধিক বিজেপি নেতার গলায়।
পশ্চিম বাংলায় আইনের কোনো শাসন নেই এবং আমি দীর্ঘদিন রাজনীতি করা মানুষ, আমার মনে হয়েছে যে পশ্চিম বাংলায় ইতিমধ্যে আইনের শাসনের মোতাবেকের স্বার্থে এক্ষুনি পশ্চিমবাংলায় থ্রি ফিফটি সিক্স হওয়া উচিত।
সম্প্রতি অমিত শাহের বাংলা সফরে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের সম্ভাবনার প্রসঙ্গটি ওঠে।
तीन सौ छप्पन का सवाल है, ये कोई सार्वजनिक प्रेस कॉन्फ्रेंस का विषय नहीं है, संवैधानिक मामला है और वो राज्यपाल महोदय से जो रिपोर्ट मिलती है इसके आधार पर केंद्र सरकार निर्णय करती है, परंतु तीन सौ छप्पन लागू करने की जरूरत ही नहीं पड़ेगी क्योंकि अप्रैल में तो बदलने वाली है सरकार, किस पर करे।
পশ্চিমবঙ্গে কি তিনশো ছাপ্পান্ন ধারা জারি করবে মোদী সরকার? এই প্রশ্নের মধ্যে বিধানসভা ভোটের প্রস্তুতির জন্য রাজ্যে এসেছেন ডেপুটি নির্বাচন কমিশনার সুদীপ জৈন। বৃহস্পতিবার তিনি চোদ্দটি জেলার ডিএমএসপির সঙ্গে বৈঠকে বসেন। সেখানে উঠে আসে ডায়মন্ড হারবারের প্রসঙ্গ। ডায়মন্ড হারবারে জেপি নাড্ডার কনভয় হামলা নিয়ে তরজায় রাজ্য রাজনীতি উত্তপ্ত। সূত্রের দাবি, এদিন বৈঠকে ডায়মন্ড হারবারের পুলিশ সুপারের উদ্দেশ্যে উপনির্বাচন কমিশনার বলেন, আপনার জেলায় এত রাজনৈতিক অশান্তি কেন? যারা অশান্তি তৈরি করছে তাদের গ্রেফতার করুন। সূত্রের দাবি, দক্ষিণ চব্বিশ পরগনার ডিএমকেও তিনি বলেন, এই জেলায় বেশিরভাগ বুথ স্পর্শকাতর, কি চলছে? নদিয়ার উপনির্বাচনে হিংসা নিয়ে উপনির্বাচন কমিশনার জেলার পুলিশ সুপারকে প্রশ্ন করেন বলে সূত্রের দাবি। জয়ন্ত পাল ও রুমা পাল, ABP Ananda.
জ্ঞান মনস্তং ব্রহ্ম, সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।